নিউ ইয়র্কের প্রথম মেয়র এক মুসলিম হয়ে গেল। 18 সালে সে নিউ ইয়র্কের কি হয়, পাসপোর্ট পায় 18 সালে। এই 18 থেকে 25, 7 বছরের ব্যবধানে ট্রাম্পের সাথে টাক্কা লাগাইছে। এটাতে একটা জিনিস বোঝা যায়, একটা কথা কমপক্ষে নিশ্চিত হওয়া যায় যে ওই দেশের হুকুমত, ওদের প্রেসিডেন্ট যেটা চায়, জনগণ যদি তার বিপরীতটা চায় সেটাই ফলে। এটা কথাটা বোঝা গেছে। আর আমাদের প্রেসিডেন্ট যদি একজন হয়ে যায় তো সুইপার থেকে সচিব পর্যন্ত সব তার দলের হইতে হয় কি, আর কেউ আর ভিন্ন কেউ কোনো কিছু চিন্তা করার সুযোগ কি? কিন্তু ওখানে গণতন্ত্র কেমন ছিল, কেমন হয়েছে? সে 3 দিন আগেও বলছে না ওকে দেয়া যাবে না, লেকিন জনগণকে আপনি যাকে বলছেন তাকে দিলাম না আমরা কি। আর আমাদের গণতন্ত্র কেমন বলেন? একজন মেম্বার হয়ে গেছে তো সব মসজিদের সভাপতি সে হয়ে গেছে, বলেন না বাস্তব না বাস্তব? সব স্কুলের সভাপতি সে হয়ে গেছে অথবা তার মনোনীত প্রার্থী। শুধু তিনি যাকে বলবেন তিনি। কিন্তু এখানে কি স্বচ্ছতা, কি বোঝা গেল বলেন? একটা 7 বছরের আমেরিকান, 7 বছরের আমেরিকান, সে আমেরিকান কত বছরের? তো 7 বছরে সে আমেরিকা আর কত কোটি কত বিলিয়নেই কামাইছে। পৃথিবীর সব বিলিয়নিয়ারের শহর ওই শহর, বুঝেন নাই মনে হয় কথা? পৃথিবীর সব ট্রিলিয়নিয়ারের শহর ওই শহর, সেখানে সে 7 বছরে আর তার মালই কত? তাহলে বোঝা গেছে ওখানে মাল দিয়ে গণতন্ত্র নির্ধারিত হয় না, ওখানে প্রেসিডেন্টের ইশারা দিয়ে গণতন্ত্র নির্ধারিত হয় না, সরকারি দলের ইশারা দিয়ে গণতন্ত্র নির্ধারিত হয় না। আর আমাদের গণতন্ত্র নির্ধারিত হয় কি দিয়া? একটা জিনিস তো বোঝা গেল, কি বলেন? ওই যুবককেও আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দেন, হেদায়েতের উপরে ইস্তেকামাত দিয়ে দেন, সেজন্য পুরো পৃথিবীর নির্যাতিত মানবতার জন্য কিছু করতে পারে, আল্লাহ যেন তাকে তৌফিক দিয়ে দেন। পুরো পৃথিবীর মজলুম মানুষের জন্য সেজন্য কিছু করতে পারে, আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়ে দেন। দোয়া করতে কোনো অসুবিধা আছে? দোয়া করতে অসুবিধা আছে? আল্লাহ তাইলে আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, ওয়া আনতা, আমি তোমার কসম খেয়ে বলি। কার কসম খাচ্ছেন? রাসূলের। এবার রাসূলের একটা শব্দ বলেছেন, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, তুমি কে? হিল্লুম বিহাদাল বালাদ। দেন বাবা এই মুরব্বিকে একটু দেন, বাবা দেন মুরব্বিকে একটু আগান। আল্লাহ, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, হিল, হেল শব্দের দুটো তর্জমা, একটা হলো হুলুল থেকে হেল, আর একটা হলো হালাল থেকে হেল্লুন থেকে হেল। হালাল থেকে যদি হেল হয় আর হুলুল থেকে যদি হেল হয়, তাহলে তর্জমা কি? <clears throat> তিনটা তর্জমা। এক নাম্বার, আপনি যেই শহরে অবস্থান করছেন, সুবহানাল্লাহ, আমি এই শহরের কসম খেয়ে বলি এবং আপনার কসম খেয়ে বলি, আপনি যে শহরে অবস্থান করছেন, সুবহানাল্লাহ। আচ্ছা, কতটা ভালোবেসে রব তার হাবিবের কসম খাচ্ছেন, এটা দিয়ে রব ওই শহরকেও দামি বানালেন, রসুলকেও দামি বানালেন। এগুলো নিয়ে যদি কথা বলি তো কথা মূল কথা চল কম হয়ে যাবে। তিন নাম্বার কসম, ওয়াওয়ালিদিন, ওয়াওয়ালিদিন, আমি বাবার কসম খেয়ে বলি, ওয়ালিদ মানে বাবা, ওয়ালাদ মানে সন্তান। ওয়াওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, ও হেলের কথাটা করলাম না কেন, থাক। ওয়াওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, আমি পিতার কসম খেয়ে বলি, আমি সন্তানের কসম খেয়ে বলি। পিতা মানে আদম আলাইহিস সালাম, আর সন্তান মানে পুরো বনি আদম, সুবহানাল্লাহ। তাহলে রব কিন্তু আপনারও কসম খেয়েছেন, সুবহানাল্লাহ, আমার কসম খেয়েছেন। সবরে ইস্তেরারি এটাকে বলে, আল্লাহ তাআলা তাকে সবর করতে বাধ্য করে দিয়েছেন, সবর করতে বাধ্য করে দিয়েছেন তাকে সবরিনদের তালিকায় নাম তোলার জন্য। কি বলছিলাম বলেন? আল্লাহ তাআলা কসম খেয়েছেন বাইতুল্লাহ, যাবো তো বাইতুল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ এমন নন। আচ্ছা, এই মুহূর্তে আমি যদি আপনাদের যে কাউকে বলি, ভাই জুমার পরে আমি আপনার বাসায় ভাত খাবো, আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ কইবেন কি কইবেন না? সাহস করেন না একজন বলছে হুজুর আমার বাসায় আজকে। তাইলে আমি আপনার বাসায়, আপনার গোলাম যদি আপনার বাসায় যেতে চায়, আপনার দোস্ত যদি আপনার ঘরে যেতে চায়, তা আপনি যদি welcome বলেন, তো রব যদি রবের ঘরে যেতে চায়, রব কি বলবে? সুবহানাল্লাহ বলবেন না? এজন্য হজ করার চেষ্টা করেছে, নিয়ত করেছে, করতে পারে নাই এমন মানুষ ঘটে নাই। হজ করার কেউ চেষ্টা করেছে, নিয়ত করেছে, করতে পারে না এমন হবে না। কিন্তু আমি তার ঘরে যেতে চাই, তিনি আমাকে নিচ্ছেন না, বিষয়টা কি? তিনি তো রহমান, তিনি তো রহিম, কি এত বড় মহানুভব আমাকে তার ঘরে নিবেন না কেন? তাহলে আমার চাওয়া লাগবে চাওয়ার মতো। বলেন, 26-এ আর সুযোগ নাই, 27-এর জন্য নিবন্ধন করে ফেলবেন। নিবন্ধন করে দোয়া শুরু করে দেন, আল্লাহ আমি তোমার ঘরে যাওয়ার জন্য নিবন্ধন করেছি, পাসপোর্ট করেছি, রব আমাকে সহজ করে দাও। নিয়ত করেন ইনশাআল্লাহ, করেন ইনশাআল্লাহ। লা উকসিমু বিহাদাল বালাদ, যেই শহরের কসম খেয়েছেন রব, সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে আপনাদেরকে বারবার যাওয়া নসিব করেন। মন চায় এখন জায়গা কি যখনই যাই তখনই ফিরে আসতে কলেজে ছেড়ে যায়। শেষবার যখন বাইতুল্লাহ থেকে বের হই তখন মন চায় যে আল্লাহরে বলি যে আল্লাহ আমার জান কবজ হয়ে যায়, আমি আর এই ঘর থেকে বের না হই। এটা এত মধুময়, এটা এত মজা। তাহবি ইলাইহি আফইদাতুন নাস। হযরত ইব্রাহিম দোয়া করেছেন, আল্লাহ এই ঘরের সাথে পৃথিবীর সব মানুষের ভালোবাসা সৃষ্টি করে দাও। এক দোয়া, সুবহানাল্লাহ। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। এবার বলেন, আমি আপনারও কসম খেয়ে বলছি, সুবহানাল্লাহ বলেন। আশ্চর্য কথা, মাকানের দাম বাড়ে মাকিনের দ্বারা, জায়গার দাম বাড়ে ওই জায়গায় অবস্থানকারীর দ্বারা। সুবহানাল্লাহ। কি ভাই বলেন, কি বলছি? জায়গার দাম বাড়ে জায়গা কি? মাকানের দাম বাড়ে মাকিনের দ্বারা। কখনো মাকিনের দাম বাড়ে মাকানের দ্বারা, কখনো মাকানের দাম বাড়ে মাকিনের দ্বারা। মনে হয় বুঝেন নাই? হ্যাঁ, মনে হয় বুঝেন নাই। কখনো কখনো অবস্থানকারীর অবস্থানের কারণে এটা দামি হয়ে গেছে, কখনো কখনো দামি জায়গায় অবস্থানকারীর কারণে ব্যক্তি দামি হয়ে গেছে, কখনো কোনো ব্যক্তির কারণে জায়গার দাম হয়, কখনো জায়গার কারণে ব্যক্তির দাম হয়। আমরা মক্কা শরীফ গেলে আমরা দামি হই না জায়গা দামি হয়? আমরা দামি হই। মনে হয় বুঝেন না। মসজিদে আসলে কি আমি দামি হই না মসজিদ দামি হয়? হ্যাঁ বুঝছেন তো, বুঝছি, এবার বুঝছি। কি ভাই বুঝেন না? দামি চেয়ারটা লেগে কি পরিমাণ যুদ্ধ শুরু হয়ে গেছে, সামনে আর 3 মাস কি যুদ্ধটা যাবে ইনশাআল্লাহ। নাউজুবিল্লাহ না কয় ইনশাআল্লাহ। কি যুদ্ধটা করবে, কারণ ওই চেয়ারটা অনেক দামি। ওই চেয়ারটা কি? ওই চেয়ারটা অনেক দামি। যদি নেতাদের দুর্নীতির সুযোগ না থাকতো আর কর্মীদের চান্দার সুযোগ না থাকতো, তো দেখতেন এই চেয়ারটার জন্য যুদ্ধ করে কয়জনে। কি বলছি বলেন? তো দেখতেন এই যুদ্ধ কয়জনে করে, কয়জনে আর সালাম দেয়, কয়জনে আর কি। সামনে যা আসবে নিয়ত করেন যে আমি পচে যাব, আমার ভোটটা পচে যাবে, আমি পচবো না। কি বলছি বলেন তো? আমি ভোটটা পচে যাবে, আমি পচবো না। বলেন। হাসরের ময়দানে জিজ্ঞেস করবে না, এই তুই যে অমুককে ভোট দিলি, তুই তো জানতি অমুক হবে না, তুই তোর ভোটটা পচাইলি কেন? এটা কিন্তু জিজ্ঞাসা হবে না। কিন্তু এর বিপরীতটা জিজ্ঞেস হবে, আচ্ছা তুই এই পচা মানুষটাকে ভোটটা দিলি কেন?
কোনটা জিজ্ঞাসা হবে বলেন বলেন। এই পচা মানুষটাকে তুই ভোট দিলি কেন? তোর সামনে তো একটা ভালো মানুষ ছিল, তুই তাকে ভোট দিলি না কেন? কি তোর সামনে তো এই ভালো মানুষটা ছিল, কমপক্ষে সে নামাজে যেত, তুই তাকে ভোটটা দিলি না কেন? তুই এত পচলি কেন? তাহলে নিজে পচে গেলেও ভোট, আরে ভোট পচে গেলে উল্টাটাই, আপনার মতো আমার উল্টাটাই। বলেন, ভোট পচে গেলেও নিজে পচবো না, বলেন। হ্যাঁ, আপনি অনেক দামি, আপনার একটা একটা সিদ্ধান্ত অনেক দামি, আপনার একটা ভোট অনেক দামি।